ঘটনাটি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আকাটেরচর ইউনিয়নের সলেনামা গ্রামের ফরিদ ব্যাপারীর বাড়ির। তারা প্রথমে রাত্রিবেলা মুরগির কবুতরের খোপে এই সাপটি দেখতে পেয়ে আরিফকে খবর দেয়। ওই দিন সে উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয় এবং পরের দিন সকালবেলা ওই বাড়ির লোকজন দেখতে পায় যে 3-4টি কবুতর এবং বাচ্চাসহ মরে পড়ে আছে। এরপরেই আরিফকে খবর দেওয়া হয় এবং আরিফ যায়। যাওয়ার পর আরিফ দেখতে পায় যে কবুতর মরে আছে এবং এই যে কবুতরটি দেখছেন এটি কিন্তু ছোট বাচ্চা এবং ওটা খেয়ে ফেলেছিল এবং সাপটি পরে এটাকে উগড়িয়ে ফেলে দেয়। প্রায় 3 থেকে 4টি কবুতর মারা যায় এবং আরিফ একটা পর্যায়ে সাপটিকে বের করতে সক্ষম হয় বেশ কিছুক্ষণ চেষ্টার পর। আর জানেন যে আরিফ পেশায় একজন টাইলস মিস্ত্রি, তবে কেউ খবর দিলে ও সাপ উদ্ধার করে থাকে। তো যাদের বাড়িতে কবুতরের খোপ আছে বা মুরগির খোপ আছে অবশ্যই একটু সতর্ক থাকবেন, যেহেতু খাবারের সন্ধানে এই গোখরা সাপ বা অন্য জাতীয় সাপ, এই বিষধর যে সাপ থাকে, এগুলো খোপ, মুরগির খোপ বা অন্যান্য যে জায়গা থাকে সেখানে গিয়ে থাকে। তো সেই বিষয়ে সতর্ক থাকবেন। এরপরে আরিফ সাপটিকে উদ্ধার করে এবং বেশ বড় একটি সাপ দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আরিফ স্থানীয়দের দেখানোর চেষ্টা করে। আমি আরিফকে অবশ্য বলেছি বেশ কয়েকবার যে আরিফকে আরেকটু সতর্ক হতে হবে। তো ও আসলে এতটাই এক্সপার্ট হয়ে গেছে, এখন ভয় বলে ওর কাছে তেমন কিছু নেই। তো তারপরেও ওকে যদি প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, ভালো একজন উদ্ধারকারী কিন্তু হতে পারে সে। কারণ চাইলেই সবাই সাপের কাছে যেতে পারে না, সাপ ধরতে পারে না, সাপ ধরার সাহস সকলের হয় না। তো আরিফ শেষ পর্যন্ত যেটা আমরা দেখতে পেলাম যে আরিফ সাপটি দিয়ে সকলকে দেখাচ্ছে যে কিভাবে উদ্ধার করলো এবং উদ্ধার করার পরে আর কি সাপটির অবস্থা দেখাচ্ছে। এবং নিচে পড়ে থাকা কিন্তু কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আপনার এই সাপের কামড়ে মারা গিয়েছে। তো কাজেই সকলে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আর এই ঘটনাটা বেশিরভাগ যেটা দেখলাম যে আপনার সদরপুরের ওই অঞ্চলে কিন্তু বেশ গোখরার উপদ্রব রয়েছে। আমি এর আগেও যে সাপটি উদ্ধার করা হয়েছে সেটিও কিন্তু সদরপুর থেকেই উদ্ধার করা হয়েছে, সেটা অবশ্য বলাশিয়া থেকে উদ্ধার করা হয়েছে।
পাশাপাশি আপনাদের প্রতি যে অনুরোধটি থাকবে, যদি কখনো কাউকে যে কোনো সাপ, গোখরা বা রাসেলস ভাইপার এই সাপে কামড় দেয়, অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবেন। কখনোই কোনো ওঝা বা কবিরাজের শরণাপন্ন হবেন না, সময় নষ্ট করবেন না। আর একটা বিষয় যেটা, যে সব সাপ কিন্তু বিষধর না, কাজেই সাহস রাখতে হবে। সাপে কামড় দিলেই যে মানুষ মারা যায় ব্যাপারটি এমন না, অবশ্যই সাহস রাখতে হবে। নিশ্চিত যদি হতে পারেন যে কোন সাপে কামড় দিছে, তাহলে তো কোনো কথাই নেই। তো যদি কখনো এরকম ঘটনা ঘটে, অবশ্যই নিকটস্থ যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে যেতে হবে এবং ডাক্তারের চিকিৎসা নিতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে আবার।